ব্ল্যাক হোল ব্ল্যাক হোল হল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী মহাজাগতিক বস্তুগুলোর একটি। এটি এমন এক মহাকর্ষীয় গহ্বর যার আকর্ষণ শক্তি এতটাই প্রবল যে আলো পর্যন্ত এর অভিকর্ষ বলয় এড়িয়ে যেতে পারে না। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে ব্ল্যাক হোল নিয়ে গবেষণা করছেন, তবে এখনও অনেক কিছুই অজানা রয়ে গেছে। এই প্রবন্ধে ব্ল্যাক হোল সম্পর্কে কিছু কম পরিচিত ও বিস্ময়কর তথ্য তুলে ধরা হল। ব্ল্যাক হোল নিজে কোনো আলো বা বিকিরণ নির্গত করে না, তাই এটি সরাসরি দেখা সম্ভব নয়। তবে বিজ্ঞানীরা কয়েকটি উপায়ে এর অস্তিত্ব শনাক্ত করেন। ব্ল্যাক হোলের বিশাল মহাকর্ষ শক্তি আশেপাশের আলোকে বিকৃত করে, যা মহাকাশ দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে বোঝা যায়। যখন কোনো তারা ব্ল্যাক হোলের কাছাকাছি আসে, তখন এটি ব্ল্যাক হোলের অভিকর্ষের কারণে ছিন্নভিন্ন হয়ে যায় এবং প্রচুর পরিমাণে এক্সরে বিকিরণ তৈরি করে। কোনো তারকা যদি এক অদৃশ্য বস্তুকে প্রদক্ষিণ করতে দেখা যায়, তবে বিজ্ঞানীরা অনুমান করেন সেটি একটি ব্ল্যাক হোল হতে পারে। ব্ল্যাক হোল সাধারণত বিশাল ভরের নক্ষত্রের সুপারম্যাসিভ স্টার জীবনচক্রের শেষ পর্যায়ে তৈরি হয়। এটি সাধারণত তিনটি ধাপে ঘটে। একটি বিশাল নক্ষত্র যখন তার জ্বালানি হাইড্রোজেন ও হিলিয়াম শেষ করে, তখন এটি সুপারনোভা বিস্ফোরণে ফেটে পড়ে। যদি নক্ষত্রের ভর সূর্যের তিন গুণের বেশি হয়, তবে এটি নিজের মহাকর্ষের কারণে এতটাই সংকুচিত হয়ে যায় যে একটি ব্ল্যাক হোল তৈরি হয়। ব্ল্যাক হোলের কেন্দ্রে একটি বিন্দু থাকে, যেখানে পদার্থ ও শক্তি অসীম ঘনত্বে সংকুচিত থাকে। ব্ল্যাক হোলের চারপাশে থাকে একটি কাল্পনিক সীমানা, যাকে ইভেন্ট হরাইজন ইভেন্ট হরাইজন বলা হয়। এটি এমন একটি সীমারেখা যেখান থেকে আলো বা কোনো বস্তু ফিরে আসতে পারে না। ইভেন্ট হরাইজন পেরিয়ে গেলে মহাকর্ষ এতটাই প্রবল হয়ে যায় যে কোনো কিছুই পালাতে পারে না। অনেকদিন পর্যন্ত মনে করা হতো ব্ল্যাক হোল চিরস্থায়ী, তবে বিজ্ঞানী স্টিফেন হকিং উনিশশো চুয়াত্তর সালে হকিং রেডিয়েশন নামক একটি ধারণা দেন। এই তত্ত্ব অনুযায়ী ব্ল্যাক হোল ধীরে ধীরে বিকিরণের মাধ্যমে শক্তি হারায় এবং একসময় সম্পূর্ণ বিলীন হয়ে যেতে পারে। তবে এই প্রক্রিয়া অত্যন্ত ধীরগতি সম্পন্ন এবং বৃহৎ ব্ল্যাক হোল ধ্বংস হতে বিলিয়ন বছর সময় নেবে। আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী একটি বিশাল ভরের বস্তু সময়কে বাঁকিয়ে দিতে পারে। ব্ল্যাক হোলের কাছাকাছি গেলে সময় অনেক ধীর গতিতে চলতে থাকে। এটি টাইম ডাইলেশন টাইম ডাইলেশন নামে পরিচিত। উদাহরণস্বরূপ, যদি একজন মহাকাশচারী ব্ল্যাক হোলের কাছাকাছি থাকে এবং অন্য একজন পৃথিবীতে থাকে, তবে ব্ল্যাক হোলের কাছে থাকা ব্যক্তির জন্য সময় অনেক ধীরে চলবে। ফলে পৃথিবীতে কয়েক দশক কেটে গেলেও মহাকাশচারীর জন্য হয়তো মাত্র কয়েক ঘণ্টা পার হবে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মিল্কি ওয়ে কেন্দ্রস্থলে একটি বিশাল ব্ল্যাক হোল রয়েছে, যার নাম স্যাজিটারিয়াস এ স্যাজিটারিয়াস এ।
এটি সূর্যের ভরের প্রায় চার দশমিক তিন মিলিয়ন গুণ বড়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যা গ্যালাক্সির আকৃতি ও গতিবিধি নিয়ন্ত্রণ করে। ব্ল্যাক হোলের বিপরীত একটি ধারণা হল হোয়াইট হোল, হোয়াইট হোল। এটি এমন একটি বস্তু যা কোনো কিছু গ্রহণ করে না, বরং সবকিছু বাহিরে নিক্ষেপ করে। যদিও হোয়াইট হোলের অস্তিত্ব এখনও প্রমাণিত হয়নি, তবে কিছু বিজ্ঞানী মনে করেন এটি মহাবিশ্বের কোনো এক প্রান্তে থাকতে পারে। ওয়ার্মহোল, ওয়ার্মহোল এমন এক কাল্পনিক মহাকাশ সুড়ঙ্গ যা মহাবিশ্বের দুই স্থানকে সংযুক্ত করতে পারে। কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোল এবং ওয়ার্মহোলের মধ্যে একটি সম্পর্ক থাকতে পারে, তবে এটি এখনও বৈজ্ঞানিক কল্পনার মধ্যে সীমাবদ্ধ। বিজ্ঞানীরা দুই হাজার বিশ সালে হো ছয় আট এক নয় নামে একটি ব্ল্যাক হোল শনাক্ত করেন, যা পৃথিবী থেকে মাত্র এক হাজার আলোকবর্ষ দূরে। এটি এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে কাছের ব্ল্যাক হোলগুলোর মধ্যে একটি। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। ইভেন্ট হরাইজন টেলিস্কোপ এইট ব্যবহার করে তারা আট সাত গ্যালাক্সির ব্ল্যাক হোলের ছবি ধারণ করেন। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা ব্ল্যাক হোল সম্পর্কে নতুন নতুন তথ্য সংগ্রহ করতে পারবেন। উপসংহার: ব্ল্যাক হোল মহাবিশ্বের এক বিস্ময়কর সৃষ্টি, যা বিজ্ঞানের অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখেছে। এটি শুধু মহাকর্ষ নয়, বরং সময়, স্থান ও বাস্তবতার ধারণাকেও চ্যালেঞ্জ করে। বিজ্ঞানীরা এখনও ব্ল্যাক হোলের রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে এর সম্পর্কে আরও চমকপ্রদ তথ্য পাওয়া যাবে।